এক বয়স্ক মানুষ ডাক্তারখানায় গিয়েছে, তার হাঁটুতে কোমরে ব্যথা হয়েছে। লোককে শুধু চায়ের দোকানে জিজ্ঞাসা করে, ভালো ডাক্তার কোথায় বলতো, ভালো ডাক্তার কোথায় বলতো, ভালো ডাক্তার কোথায় বলতো। কেউ যদি ডাক্তারের কথা জিজ্ঞাসা করে, তার ডাক্তারের সন্ধান দেওয়ার লোক কম আছে নাকি? কিছু বলে না। যে যে ডাক্তারের কাছে যা সেরেছে সেই ডাক্তার ভালো বলবে। তুই অমুক জায়গায় যা ভালো, অমুক জায়গায় যা ভালো, পিজিতে যা ভালো, চিত্তরঞ্জন যা ভালো, আর সব বিভিন্ন জায়গায় বলবে। তাই এখন এক লোক বললে, তোর হাঁটুতে কোমরে ব্যথা হয়েছে, অমুক ডাক্তারের কাছে যা, খুব ভালো ডাক্তার, আরে 500 টাকা ফিস নেবে, দামি দামি ঔষধ দেবে। এখন সেই লোক ডাক্তারখানায় গিয়েছে, ডাক্তার তাকে জিজ্ঞাসা করছে, কি হলো তোমার? বলে, সাহেব হাঁটুতে কোমরে ব্যথা হয়েছে। তা ডাক্তার তাকে ডায়াগনোস করছে, কি করে হাঁটুতে কোমরে ব্যথা হলো, খোঁজ খবর নিতে হবে না হবে না, পড়ে গেছে না কি হয়েছে, কি বৃত্তান্ত। তা বললে, আপনি কি কোদাল কোপান নাকি? তা বলছে না, কোদাল কোপাই না। মাটির ঝোড়া বন নাকি? তা বলছে না, মাটির ঝোড়া বই না। ভাঙা সাইকেল চালান নাকি, যাতে তেল টেল দেওয়া নেই, হ্যাঁ চেনগুলো কাঁকর কাঁকর করে এরা সাইকেল চালান নাকি? তা বলছে না। ডাক্তার চিন্তা করছে, তাহলে মোটামুটি গরিব মানুষ না কি, অঙ্ক করে নিয়েছে, মাটির ঝোড়া বয় না, কোদাল কোপায় না, ভাঙা সাইকেল চালায় না, তাহলে গরিব মানুষ না। তা বলছে সিঁড়ি ভাঙেন নাকি সিঁড়ি? তা বলছে হ্যাঁ স্যার সিঁড়ি ভাঙি, সিঁড়ি, আমি উপরের তলায় থাকি তো, তো সিঁড়ি দিয়ে উঠতে হয়। তা বলছে ঠিক আছে, প্রেসক্রিপশন করে দিল, যা ঔষধগুলো কিনে খাও, তবে রোগ সারাতে গেলে কিছু পথ্য মানতে হয়, মানতে হয় না হয় না কি বলছেন? সুগার যাদের হয়েছে শুধু ঔষধ খেলেই সেরে যাবে না কিছু পথ্য মানতে হবে? ডাক্তার বলে দিয়েছে রাতের বেলা এক বাটি ভাত, রাতে ভাত খাওয়া নাকি না রাতে রুটি? রাতে রুটি, আর দুপুরবেলা এক বাটি ভাত, সকালে রুটি, রাতে রুটি, সকালে রুটি, দুপুরে এক বাটি ভাত। এখন এক লোক শুধুই ঔষধ খেয়ে যাচ্ছে আর থালা থালা ভাত খাচ্ছে তিন বেলা, সুগার সারবে তো? এখন ওকে পথ্য বলে দিল, যাও ঔষধ খাও, তবে যেন সিঁড়ি চাপবে না। কি চাপবে না? সব ঘটনা শোনা লোক আমার এই বক্তব্য কেউ নিতে পারবে না। সিঁড়ি চাপবে না। কি চাপবে না? সিঁড়ি চাপবে না। লোকটা ঔষধ নিয়ে ফিরে চলে আসছে, মাথায় খুব চিন্তা। একটাই নিচে ঘর, ছেলে বউ থাকে আর আমি থাকি উপরে। ডাক্তার তো সিঁড়ি চাপতে বারণ করেছে, আমি উপরে উঠবো কি করে? চিন্তা হবে না হবে না? উপরে উঠবো কি করে? নিচে একটা ঘর, উপরে একটা ঘর, নিচে ছেলে বউরা থাকে, আমার তো উপরে থাকতে আমি উঠবো কি করে? আগের মানুষ একটা কথা বলতো, সে কথাটা হলো, হাজার মাছের মাথা খাবি, আর কি বাড়ির ধারে হাট বসাবি। আর একটা বলুন আপনারা, তেমাতার কাছে বুদ্ধি নিবি। আরে এইসব লোক তো আমাদের শেখালো বলে না কেন, আমরা কোথায় জানবো? হাজার মাছের মাথা খাবে আর বাড়ির ধারে হাট বসাবে, আর তেমাতার কাছে বুদ্ধি নেবে। এখন ওর তো বয়স হয়ে গেছে, ও তো তেমাতা হয়ে গেছে, বুদ্ধি খুব। ডাক্তার সিঁড়ি চাপতে বারণ করেছে, তা উঠবো কি করে, আবার সব অসুবিধে হয়। মাথা খাটিয়ে খাটিয়ে বাড়ি যেয়ে নাতিকে ডেকে যায়, এইদিকে আয়, সে হেসলা দড়িটা নিয়ে আর জোয়ালের হেসলা দড়িটা আন। তো বলে দাদু কি করবে কি? বলে কি করি না করি দেখ, দেখ হেসলা দড়ি কোথায় আছে খুঁজে আন। হেসলা দড়ি এনেছে, বললে যা উপরে সেই জানলার গ্রিলে বাঁধ। উপরের জানলার গ্রিলে হেসলা দড়ি নাঙল দড়ি বেঁধে দিয়েছে নাতি। বুড়ো এখন সেই হেসলা দড়ি ধরে নিচের জানলায় পা দিয়েছে, জানলার সামসেটে পা দিয়েছে, কান নিচে পা দিয়েছে, দিয়ে টেনে হেসলে টেনে হেসলে উপরে ওঠে। আবার নামার সময় হলে আবার নামে। পথ্য মানছে, কি মানছে না, কি মানছে গো? পথ্য মানছে। ডাক্তার কি পথ্য বলেছে? আমার কিন্তু ভাই অবাক করা বক্তব্য না, অবাক মানে হলো লোক বাক শক্তি হারিয়ে জলসা শুনছে। আমি ওরকম অবাক করা বক্তব্য করতে পারিনি। আমার বক্তব্য বসে লোকের বাক শক্তি থাকবে, কথা বলতে পারবে অন্তত। ডাক্তারের পথ্য মানছে। ডাক্তার কি চাপতে বারণ করেছে? সিঁড়ি চাপতে বারণ করেছে। এই জন্য সিঁড়ি আর চাপে না, উপরের গিরিলে দড়ি বেঁধে এই কাণ্ড করছে। কান নিচে পা দিয়েছে, সামসেটে পা দিয়েছে, দিয়ে টেনে হেসলে ওঠে। আবার নামার সময় হলে নামে, আবার ওঠার সময় হলে ওঠে। কি মনে হচ্ছে হাঁটুর কোমরে ব্যথা সারবে? জোরে বলে না, সারবে নাকি? ঔষধ সব খাওয়া হয়ে গেছে, হাঁটু কোমরের ব্যথা মোটে যাচ্ছে না। মনে মনে খুব রাগ হচ্ছে। একটা ডাক্তার হলো 500 টাকা ফিস নিল আর বললে ভালো কোম্পানি ঔষধ লিখে দিয়েছে, আর 1000 টাকার ঔষধ নিলাম, আমার হাঁটু কোমরের ব্যথা যায় না কেন? ডাক্তারের কাছে যাই আগে, তারপর হচ্ছে। আবার এক সময় ডাক্তারের কাছে গিয়েছে, গিয়ে বলছে স্যার আপনার নাম টাম শুনে এলাম আর ভালো কোম্পানির ঔষধ দিলেন, তো আমার সে তো হাঁটু কোমরের ব্যথা যায় না। ডাক্তারে চিন্তা করলে সামান্য একটু হাঁটু কোমরে ব্যথা হয়েছে, যা ঔষধ লিখে দিয়েছি যদি পথ্য মানে এমনিতেই সেরে যাবে, তবু ঔষধ না দিলে তো সান্ত্বনা হয় না যে ডাক্তারের কাছে এসে আমার ঔষধ দিল না। তো এ দেখুন, অনেক রোগ আছে ঔষধ লাগে না সেরে যায়। অনেক রোগ আছে কি ঔষধ লাগে না সেরে যায়। এক লোক এত মোটা হয়ে গেছে, ডাক্তারের কাছে এসেছে, ডাক্তারের দরজা থেকে ঢুকতে পারছে না। তা ডাক্তার বলছে কি হলো কি? তাহলে স্যার আপনার কাছে এসেছি, আমার এই যে ফ্যাট হয়ে যাচ্ছে, আমার পার আমার ভার সহ্য করতে পারছে না, আমাকে একটু ঔষধ দেন। তা বলছে তোকে ঔষধ দেবো? হাতটা ধরেছে, ধরে বলছে ঔষধ আর তোর কি দেবো, তুই যা, এক মাস পরে যদি বাঁচিস তা আসবি, ঔষধ দেবো। তা বলছে স্যার কি বললেন? তো যা অবস্থা তো বাঁচবি না, তো ঔষধ বেকার খরচ করে বা ছেলেপিলেদের পয়সা খরচ করে কি করবি? তোর যা হাল অবস্থা হয়েছে, আমি যে ধরে যা দেখতে পাচ্ছি, তুই তো বাঁচবি না তো, তো ঔষধ খেয়ে কি করবি, বাড়ি যা, এক মাস পরে যদি বাঁচিস তা আসিস, ঔষধ দেবো। বাড়ি চলে যাচ্ছে, কিরকম হচ্ছে বলুন দেখি, কি হচ্ছে ভিতরটা? চিন্তা হলো সব থেকে বড় মারাত্মক রোগ, চিন্তা। চিন্তায় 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 আমি এই মরে, ডাক্তার বলেছে আর বাঁচে কি বাঁচে না, ও চিন্তায় চিন্তায় শুকিয়ে গেছে। গিয়ে তারপরে আবার বেঁচেছে তো বাঁচবে তো বটে, এসেছে, এসেই বা ডাক্তারের দরজা থেকে ঢুকতে পারলো। তো অনেক ঔষধ রোগ আছে ঔষধ লাগে না, এমনিতেই সেরে যায়। তো ডাক্তার বললে যা ঔষধ দিয়েছি ও যদি সিঁড়ি না ভাঙে এমনিতেই সেরে যাবে, তো সারলো না তার মানে দেখি কি করেছে, পথ্য মেনেছে কিনা। তা বলছে বাবু থাকেন কোথায়? তো বলছে কেন বাবু উপরের তলায় থাকি। তাহলে ওঠেন কি করে? তা বলছে না স্যার দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, আপনি যেদিন থেকে বলেছেন যে সিঁড়ি চাপবেন না, আমি সিঁড়ি চাপিনি, দুতলার গ্রিলের সঙ্গে দড়ি কাছি বেঁধেছি, আর নিচের কান নিচে পা দিয়েছি, সামসেটে পা দিয়েছি, দিয়ে টেনে হেসলে উঠি স্যার, আবার নামার সময় হলে নামে, আমার খুব কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়। ডাক্তার মাথায় হাত দিয়ে বললে হায় রে আমার রুগী, তোরে বললাম কে তুই বুঝলিটা কি? তা আমি যে মজমাতে জলসা শোনাতে এসেছি, আমার এইরকম বিপদ হচ্ছে। এতক্ষণ ধরে জলসা বুঝাবো বুঝাবো বলে রব বলে এলুম, রবই তো সব, বক্তব্য তো রবের কাছে, যেখানে ঘুরিয়ে ফিরিয়ে যান রবের কাছে আসতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে না, হবে না, কিছু বলেন না। সেইটা দিয়ে শুরু করলাম, রবকে ব্যাখ্যা করলাম, মনে রাখতে পারলেন না রব মানে কি। শুধু সারা জীবন পড়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, হ্যাঁ বোকার মতো পড়ে যাচ্ছেন। কে রব, কি রব, রব কি করে, রবে কি হয়, রবটাকে, রবের কাজ কি, রব চিনলেন না, শুধুই পড়ে যাচ্ছেন রব রব রব। বলে দিলুম টুক করে একটু, তাও ধরে রাখতেও পারলেন না। তাহলে আর কি বক্তব্য শোনাবো, ঘটনা কাহিনী শোনানো ছাড়া কোনো রেহাই নেই। একবার দরুদ শরীফ পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রওজা পাকে সালাম দিয়া করব মোনাজাত, যদি নবী রোজ হাসরে করেন শাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রব তাহলে কি হলো? যিনি যাবতীয় প্রয়োজনকে মিটিয়ে দেন তিনি হলেন রব। একমাত্র আল্লাহ রব্বুল আলামিন তিনি আমাদের যাবতীয় প্রয়োজনকে মিটিয়ে দিতে পারেন। তিনি ছাড়া আর পৃথিবীতে কেউ নেই যে তিনি আমার যাবতীয় প্রয়োজনকে মিটিয়ে দিতে পারেন। আমার চোখের জ্যোতির প্রয়োজন, চোখ চোখ। পৃথিবীর কোন কারখানা এমন আছে যে জন্ম অন্ধ হয়ে এসেছে, তার চোখ দিতে পারে? পৃথিবীর কোন কারখানা এমন আছে নাকি? কোন ল্যাবরেটরি তৈরি হয়েছে নাকি যে সেখানে চোখ পাওয়া যায়? না। পৃথিবীতে চলার জন্য মানুষের চোখের প্রয়োজন। এই চোখ একমাত্র যিনি দাতা, যিনি দেনেওয়ালা, যিনি দান করনেওয়ালা, তিনি হলেন আমার রব। তার নাম হলো আল্লাহ। আমার দেহতে ব্লাডের প্রয়োজন, রক্তের প্রয়োজন। রক্ত না হলে মানুষের রক্ত শূন্য হলে মানুষ শেষ হয়ে যায়, মারা যায়। পৃথিবীর বিজ্ঞান বৈজ্ঞানিকের অনেক উন্নতি হয়েছে, কিন্তু আজও কোনো এমন কারখানা কি তৈরি হয়েছে যেখানে রক্ত পাওয়া যায়? তাড়াতাড়ি বলুন, আছে নাকি? না। এই নিতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের এই বানানো কারখানা বললেই চলে, এখান থেকে নিয়ে অপরকে দিতে হবে। হবে না? হবে না? কথা বলুন। পৃথিবীতে আর কেউ নেই, কোনো কারখানা নেই যে সেখানে রক্ত তৈরি হয়। এমন করে যাবতীয় প্রয়োজন, যাবতীয় মানুষের কিডনি নষ্ট হয়, হয় না? হয় না? কি বলছেন? কিডনি নষ্ট হয়ে গেল, কিডনি দিলে মানুষ বেঁচে যাবে। পৃথিবীর কোন কারখানা থেকে কিডনি নিয়ে আসবেন, এনে বাঁচাবেন?
না, পৃথিবীর কোনো কারখানা নেই। এটা আল্লাহর দিয়ত সেই সম্পদ যিনি আমাকে আপনাকে তৈরি করেছেন। আমি যদি একটা কিডনি আপনাকে দিতে পারি, আপনি বেঁচে যেতে পারেন। পারেন না? পারেন না? কথা বলুন। জি। অতএব সমস্ত প্রয়োজন যিনি মিটিয়ে দেন তিনি হলেন রব। সেই রব হলেন আমাদের সব। আল্লাহ রব্বুল আলামিন তিনি শোনাচ্ছেন তোমাদের জীবন জিন্দেগি দুটা, কটা? সেবার ওখানটা ভুলে গেছেন, কটা? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। বান্দা, তুমি দুনিয়াতে আছো, তোমাকে ফিরতে হবে আখিরাতে। আখিরাতে ফেরার ইচ্ছা কার কার আছে? হাত তুলুন। আখিরাতে ফিরতে গেলে মউত লাগবে। আখিরাতে ফিরতে গেলে কি লাগবে? মউত লাগবে। মউত তাড়াতাড়ি কারা কারা চান? হ্যাঁ, সবাই চায়। হ্যাঁ, চায় না বেঁচে থাকতে চায়? বন্ধুবর্গ আমার, বেঁচে আমাদেরকে থাকতে হবে। আল্লাহ মউত চাইতে নিষেধ করেছেন। বান্দা, তুমি মউত কখনোই চাইবে না। বেঁচে থাকার কথা তোমাকে আমি আল্লাহ বলেছি, বেঁচে থাকো তুমি। তবে দুনিয়ার জিন্দেগিতে বেঁচে থেকে তোমার দুটো কাজ। ইন্নাল হায়াতা, আমি তোমাকে হায়াত দিয়েছি, এই হায়াতে তোমার কাজ আছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জোরে বলুন সুবহানাল্লাহ। হায়াত আমি তোমাকে দিয়েছি, এই হায়াতের জিন্দেগিতে তোমাকে নেক আমাল করে আসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা হলো নেক আর একটা হলো বদ। নেক মানে ভালো, বদ মানে খারাপ। নেক মানে ভালো, বদ মানে কি? খারাপ। আমাল মানে কাজ, আমাল মানে কাজ। যেই কাজ করুন না কেন সেই কাজটা আপনার ভালো হতে হবে। মন্দ কাজ আল্লাহ চান না, খারাপ কাজ আল্লাহ রব্বুল আলামিন চান না। এখন আল্লাহ যদি খারাপ না চায়, আমরা কোনো জিনিস খারাপ করব নাকি? কথা বলুন। আল্লাহ যখন চান না তখন আমরা কেউ খারাপ করব না। আমাদের সবারই ইচ্ছা ভালো করার। তবে ভালো কাকে বলে, মন্দ কাকে বলে, এটা যদি আমি না জানি তাহলে ভালো কাজকে আমি মন্দ বলে ছেড়ে দেব, আর মন্দ কাজকে ভালো বলে গ্রহণ করে নেব।
মন্দ কাকে বলে, ভালো কাকে বলে যদি না জানি, ভালোকে আমি মন্দ বলে ছেড়ে দেব, করব না, আর মন্দকে করে ফেলবো ভালো বলে। এজন্য প্রথমেই আমাকে কোনটা ভালো কোনটা মন্দ এটা সম্বন্ধে জ্ঞান অর্জন করতে হবে, এটা সম্বন্ধে শিক্ষা অর্জন করতে হবে। এই জন্য জলসার প্রয়োজন আছে। প্রথমেই এই কথা বলেছি, জলসা হওয়া খুবই বেশি বেশি দরকার, বলেছি না বলেনি? যারা প্রথম বসেছিলেন তারা শুনেছেন না শোনেননি? সেই কথাটা পরিষ্কার করে দিলাম। জলসা আপনার খুবই হওয়া দরকার, জলসা খুবই হওয়া দরকার। তার কারণ কি? কারণ হলো এই, আমাদেরকে ভালো আমাল করে আল্লাহর দরবারে ফিরতে হবে। আর ভালো কাকে বলে, মন্দ কাকে বলে, এটাকে জানতে গেলে আগে শুনতে হবে। আগে শোনা, তারপরে জানা, তারপরে মানা। কি বলছেন? না শুনলে কেউ জানতে পারবে? না শুনলে কেউ জানতে পারবে না। কাকে দিই, কোন ছেলেটাকে বলি? ওই যে ছেলেটা, এই বাচ্চাটা ওই কোলে বসে আছে। এইরকম ছোট্ট বাচ্চা যখন আব্বু বলে, নানু বলে, দাদু বলে, খুব খুশি হয়ে যায় না যায় না? দাদু তাড়াতাড়ি ছেলেকে বলে, তোর ছেলের জন্য একটা খড়ি কিনে আন, পেন্সিল কিনে আন, খাতা কিনে আন, বই কিনে আন, সিলেট কিনে আন, ওকে খাতা দে, কলম দে, বই দে। এখন ওর আব্বা বাজার থেকে তাড়াতাড়ি করে ছেলে শিক্ষিত করবে, সবাই চায় আমি যা গোল্লায় গেছি গেছি ছেলে যেন না যায়, আমি যা মূর্খ হয়েছি হয়েছি বটে, ছেলে যেন মূর্খ নয়। আগে আসুন, পিছনে জায়গা নেই, একটু সরে সরে আসুন দেখি ভাই, সরে আসুন, একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে সরে আসুন, পিছনের জায়গা দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, শুধু ভালো লাগে আমার আল্লাহ। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি বলতে বলতে কি বললাম? হ্যাঁ, সব ভোলা মন যে। ছোট্ট বাচ্চাকে এই কথা বলতে চাচ্ছিলাম, আগে শোনা, তারপরে জানা, তারপরে মানা। ছোট্ট বাচ্চাকে যখন সিলেট খড়ি এনে দিতে বলা হলো, এবারে এনে দেয়া হলো ধারাপাত, বর্ণ পরিচয়, ওয়ার বই বিভিন্ন রকমের আছে, আছে না নেই? ইংরাজি বর্ণ পরিচয়, বাংলা বর্ণ পরিচয় আর ধারাপাত সব এনে যখন দেওয়া হবে, ওই ছোট্ট বাচ্চাটাকে যখন দেয়া হবে, ও তখন আনন্দে, আমার আব্বা বই এনেছে, বই এনেছে, বই এনেছে বলে প্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয়টা প্রথমে খুলবে। খুলবে না? খুলবে না? খুলেই দেখবে একটা বড় ধরনের সাপ আছে। কি দেখবে না? দেখবে না? তারপরে ইঁদুর আছে, আরো কি কোথায় আছে সেসব আছে, ওসব বক্তব্য নেই। তারপরে ধারাপাতটা খুলবে, তাতেও অনেক কিছু দেখা যাবে। ইংলিশটা খুলবে, তাতেও অনেক কিছু দেখতে পাবে। এবারে ও একটা একটা করে দেখতে দেখতে বর্ণ পরিচয়টা শেষ করবে, ইংলিশ বর্ণ পরিচয়টা শেষ করবে, শেষ পাতা পর্যন্ত দেখবে, আর ধারাপাতটাকেও শেষ পাতা পর্যন্ত দেখবে। এখন দেখা হয়ে গেল, ওই বাচ্চাটা কি জানতে পারলো? তাড়াতাড়ি বলুন, কথা বলুন, অবাক হয়ে বক্তব্য শুনলে হবে না। জাতি বক্তব্য শুনে শুনে নিচে নেমে গেছে, একটু উপরে উঠতে হবে। কি জানতে পারলো? কিছুই জানতে পারলো না। ও যে এতক্ষণ এই বই ধারাপাত সব শেষ করেছে, বর্ণ পরিচয় শেষ করলো, ইংলিশ অডবুকটা শেষ করলো, কিছুই জানতে, কাকে এ বলে জানতে পেরেছে? কাকে অ বলে জানতে পেরেছে? কাকে হর্ষই বলে জানতে পেরেছে? কাকে দুই বলে জানতে পেরেছে কি? কথা বলেন না কেন, জানতে পেরেছে? না, জানতে পারলো না। বই তো দেখা হলো, শেষ হয়ে গেল, উল্টে পাল্টে জানতে পারলো না কেন? বাকি আছে কি? পাগল লোকলে পরে, আরে বাকি আছে সোনা। কি বাকি আছে? সোনা, সোনা, সোনা। তার আব্বা হোক, তার মা হোক, শিক্ষক হোক, শিক্ষিকা হোক, দাদা হোক, দাদি হোক, যেই হোক না কেন, তাকে যখন বলবে, নতুন প্রজন্ম শোনো, যেটাকে দেখছো এই ঈশ্বরচন্দ্র বর্ণ পরিচয় যেটা দেখছো, এই মাথাটা গোল করে এইভাবে করে একটা দেওয়া আছে, এর নাম হলো অ, এর নাম অ, এর নাম অ, এইভাবে এইভাবে দিয়ে দেওয়া আছে, এটা হলো এ। ইংলিশ ওয়ার্ডবুককে দেখিয়ে দিল, এটা হলো এ, এটা এ, বলো এটা এ, এ। তা লেখা আছে এরকম করে নিচের দিকে গোল করে, এটাকে এক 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 এক, যখন শুনবে ওই বাচ্চাটা তখন জানবে এই মাথা গোল এইভাবে, এটার নাম হলো অ। এই দুই দিকে দাঁড়িয়ে দিয়ে মাঝখানে একটা দাঁড়িয়ে দিয়েছে, এর নাম হলো এ। এইভাবে করে দিয়েছে, এটা হলো এক। যখন শুনবে তখন জানবে, যতক্ষণ শুনলো না ততক্ষণ কথা বলে না, জানলো না। জলসা হওয়ার প্রয়োজন আছে না নেই? তাড়াতাড়ি বলুন। জি, শুনতে হবে। বলবেন হুজুর কত শোনা শুনলাম, আর কত শুনব? 80 বছর থেকে জলসা শুনছি, আবার কত শুনব? এ বন্ধুবর্গ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী হলেন শ্রেষ্ঠ জ্ঞানী। কথা বলে না, আল্লাহর নবী শ্রেষ্ঠ জ্ঞানী না জ্ঞানী না? কথা বলুন। আল্লাহর নবী সবথেকে শ্রেষ্ঠ জ্ঞানী, তিনি হলেন সবথেকে শ্রেষ্ঠ জ্ঞানী। আল্লাহ বলে দিলেন আমার শেষ নবী হলেন ইমামুল আম্বিয়া। আম্বিয়া মানে কি? যত আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত রবের চেনানোর মানুষ পাঠিয়েছেন, রবকে জানানোর জন্য যে দূতগুলোকে পাঠিয়েছেন, তাদের নাম হলো কি? নবী বা আম্বিয়া। ইমামুল আম্বিয়া, সমস্ত নবীদের ইমাম যিনি, তিনি হলেন আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সব থেকে বেশি জ্ঞানী। তার কাছে কোরআনে আয়াত নাজিল হচ্ছে, ওয়ামা উতিতুম মিন ইলমিন ইল্লা কলিল। কোরআনকে না জানলে সব বোঝা যায় না। কোরআন স্টাডি করতে হবে, কোরআনকে পড়তে হবে, এলেমের চর্চা করতে হবে। রাসূলের কাছে আয়াত নাজিল হলো, ওয়ামা উতিতুম মিন ইলমিন ইল্লা কলিল। তোমার কাছে যে জ্ঞান আছে ওই জ্ঞানটা অতি সামান্য, অতি সামান্য, অতি সামান্য। কাকে বলা হলো? কিছু বলে না। যিনি শ্রেষ্ঠ জ্ঞানী, সেই শ্রেষ্ঠ জ্ঞানীকে আল্লাহ বলছেন ওয়ামা উতিতুম মিন ইলমিন ইল্লা কলিল।